আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, একটি গাছ স্বর্ণলতা, যার পাতাও হয় না, শিকড়ও নাই এবং এর নিজস্ব কোনো গাছও নেই, কারণ এটি অন্য গাছরে আশ্রয় করে বেড়ে ওঠে। দেখতে হুবাহু নুডলসের মতন, দূর থেকে দেখলে মনে হয় যেন গাছের উপরে নুডলস ধরে আছে। হ্যাঁ প্রিয় দর্শক, স্বর্ণলতা এরকমই মনে হয় গাছের উপর যেমন নুডলস ধরে আছে। স্বর্ণলতা অতি পরিচিত একটি ভেষজ উদ্ভিদ। আয়ুর্বেদ ও লোকচিকিৎসায় এর বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই স্বর্ণলতা বা আলোকলতা এটি জন্ডিস ও লিভারের চিকিৎসায় আয়ুর্বেদ এবং লোকচিকিৎসায় প্রচলিত। এই স্বর্ণলতায় রয়েছে বিভিন্ন ভেষজ গুণাগুণ, যেমন অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল, বিভিন্ন জীবাণু ও ছত্রাকজনিত সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে, প্রদাহনাশক, শরীরের যে কোনো প্রদাহ, ব্যথা ও ফোলাভাব কমাতে সাহায্য করে, যকৃতের সুরক্ষা দেয়, হেপাটোপ্রোটেকটিভ গুণ থাকার কারণে লিভারকে সুরক্ষা দেয় এবং বিষাক্ত পদার্থ দূর করতে সহযোগিতা করে, পেটের সমস্যায় উপকারী, গ্যাস্ট্রিক অম্লত্ব ও বদহজমের সমস্যা দূর করতে সহায়তা করে, জ্বর নিরাময়ে সহায়ক, জ্বর কমাতে ভেষজ হিসাবে লোকচিকিৎসায় ব্যবহার করা হয় এবং ত্বকের রোগে কার্যকর, চুলকানি, ফুসকুড়ি, একজিমা ইত্যাদিতেও এই লতা বা রস ব্যবহার করা হয়। প্রজনন স্বাস্থ্যের উন্নতি করে, নারীদের ঋতুস্রাবকালীন সমস্যা ও শারীরিক দুর্বলতা ক্ষেত্রেও এই স্বর্ণলতা ব্যবহার করা হয়। চুল পড়া রোধে স্বর্ণলতা সিদ্ধ করে পানি দিয়ে মাথা ধুয়ে নিলে খুশকি ও চুল পড়া অনেকাংশে কমে যায়। তো প্রিয় বন্ধুরা, যারা এ ধরনের সমস্যায় ভুগতেছেন, আপনারা চাইলে এই স্বর্ণলতা ভেষজ হিসাবে ব্যবহার করে দেখতে পারেন, ইনশাআল্লাহ এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।